হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। এক সেকেন্ড দাঁড়াও। আমিও ভালো আছি। তো তোমাদের একটা জিনিস আমি দেখাবো বলে আমি ভিডিওটাকে অন করলাম, একটা আপডেট দেব। আমার হাতে দুটো প্যাকেট দেখতে পাচ্ছ, একটা ওপেন করেছি আর একটা ওপেন করিনি, করব পরে। এটা ওপেন পরে করবো পাপা আসলে। এটা আমি ওপেন করেছি, এর মধ্যে লেখা আছে জয় সোমনাথ, এই দেখো, ঠিক আছে, বিপুল পূজা প্রসাদ। তো আমার হাজবেন্ড এইবারে শ্রাবণ মাসে প্রথম আমাদের গুজরাটে যে সোমনাথ মন্দির আছে, স্বর্ণ মন্দির সোমনাথ, শিবের লিঙ্গ, মানে জ্যোতির্লিঙ্গে বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে সোমনাথ একটা জ্যোতির্লিঙ্গের মধ্যেই পড়ে। তো ওই জ্যোতির্লিঙ্গে আমার হাজবেন্ড পুজো দিয়েছিল। আমরা যেহেতু গুজরাটেই থাকি, অনলাইনে পুজো দেওয়া হয়েছিল, মানে বেলপত্র আমরা চড়িয়েছিলাম, আমাদের চারজনের নামেই পুজো দেওয়া হয়েছে। তোমাদের ডিটেলসেই বলছি, পুজো দেওয়া হয়েছিল চারজনের নামেই, ঠিক আছে, চারজনের নামেই পুজো দেওয়া হয়েছিল। আর সেই পুজোটা আমরা চারটে সোমবারে চারটে বেলপত্র আমরা চড়িয়েছিলাম, অনলাইনে করা যাচ্ছিল, তো আমার হাজবেন্ডও করেছে। তো সেইটা থেকেই এখনই জাস্ট প্রসাদ এসেছে। আর কি এসেছে তোমাদের দেখাচ্ছি। প্রথমেই দেখাই, এইটা একটা ভেতর থেকে খোলার পরে এরকম একটা বেরিয়েছে, ওখানকার সমস্ত কিছু ডিটেলস, সমস্ত কিছু স্ক্যানার সবকিছু পাঠিয়েছে সোমনাথে। হ্যাঁ এলো দেখো, আর কি পাঠিয়েছে তোমাদের দেখাই। এরকম অনলাইনেই ফার্স্ট টাইম আমার হাজবেন্ড পুজো দিল। এবার তোমরা অনেকেই ভাববা, আরে বৌদি তোমার তো কাকা শ্বশুর মরে গেছিল, তোমরা তাহলে সোমবারে কি করে পুজো দিলে? দেখো, এটাই হচ্ছে নসিব, বুঝেছো? আমি হাতে দিতে পারি না তো কি হয়েছে, আমি এই ঠিক আমার কাকা শ্বশুর মরার কিছুদিন আগেই আমার হাজবেন্ড অনলাইনে পুজোটা পাঠিয়ে দিয়েছিল ভোলে বাবার কাছে। বাবা তো সবই একই হয়, সেখানে দাও আর ওখানে। তা আমরা দিতে পারিনি, নিজে হাতে জল ঢালতে পারিনি, এটাতে একটা মনে কষ্ট ছিলই, কিন্তু কষ্টটা তার আগেই পূর্ণ হয়ে গেছিল আমার বরের হাত দিয়ে। আমার বর সোমনাথে অনলাইনে পুজো দিয়েই ফেলেছিল, পয়সা দিয়ে অনলাইনে আমাদের নামে পুজো দিয়েই ফেলেছিল। আর তারপরে আমার কাকা শ্বশুর গত হয়। তাহলে এখানে কিছু করার নেই, তাহলে এটা কাউরই কোনো প্রবলেম নেই। এবার মরার পরে যদি আমরা দিতাম তাহলে হয়তো অনেকেই অনেক রকম ভাবতে বা কোশ্চেন মনেও আসতে যে মরার পরে কেউ পুজো দেয় না, আমরাও জানি। এটা আমাদের পুজোটা দেয়া হয়েছিল ঠিক শ্রাবণ মাস পড়ার আগেই, মানে শ্রাবণ মাসের আগেই দিতে হবে, তাহলেই তো চারটে সোমবার বাবার মাথায় জলটা পড়বে আর আমাদের নামে পুজোটা যাবে।
তো বুঝতে পারলে, ক্লিয়ার করতে পারলাম। তো মন মন চাইলে কি না হয়, সেটা এই বছর আমি করতে পেরেছি। কাকা শ্বশুর মরেছিল, আমি আমরা কেউ জল ঢালতে পারিনি। এবারে শ্রাবণ মাসের আমার জল ঢালা হলো না বললেই চলে। তো ওই জন্যে ভগবান আগে থেকেই আমাদের হাত থেকে যে এই ধরনের হবে বলেই কোনো বার আমার হাজবেন্ড করে না। কি মন হলো, ও আমাকে ফোন করে বললো যে পূজা আমি এরকম কাজটা করেছি। আমি বললাম ভালো, আমি তো অত বুঝি না, ও সব ভালো বোঝে অনলাইনের ব্যাপারে। তো দেখো আমাদের হাত থেকে পুজো তার নেওয়ার ইচ্ছাই ছিল, তাই আগে থেকেই নিয়ে ফেলেছিল। এগুলো বলে এখান থেকে ভগবানের সাথে কানেকশন, আমি মনে করি। কে মনে করুক না করুক জানি না, কিন্তু আমি মনে করি এখানে যাকে মন থেকে ভক্তি করব না, সে অবশ্যই সাড়া দেবে। বাবা মাত করো এসা মাতাও। তো এই দেখো একটা বেলপাতাও পাঠিয়েছে, আর আর এই দেখো রুদ্রাক্ষ পাঠিয়েছে একটা, আর এইটার মধ্যে আছে প্রসাদ, এটাই প্রসাদ পাঠিয়েছে। এই দেখো, এই দেখো স্ক্যানার করে দিয়েছে, স্ক্যান করতে পারবে, মানে এটা ঠিকঠাক কিনা স্ক্যান করে আমরা বুঝতে পেরে যাব। তো কারোর যদি এরকম মনে হয় সেও এরকম করতে পারো, অসুবিধা নেই, এখন অনেক রকম ব্যবস্থা আছে। যাই হোক, আমার মনটা এটাই খুশি হয়ে গেল প্রসাদটা হাতে পেয়ে যে ভগবান আছে। সত্যি কখনো কারোর খারাপ চাই না, আর চাইবও না, তাই ভগবান আছে, এটুকুনি বিশ্বাস হয়ে গেল। আবারও প্রমাণ করে দিলেন সে। এটা আমি বাস্তবের কথা বলছি, কারোর কখনো আমি খারাপ চাই না, আর চাইবও না, কারণ ওই শিক্ষায় আমি বড় হইনি, আমাদের শিক্ষাটাই অন্যরকম। ওই জন্যে কারোর কখনো খারাপ ভাবি না, কারো কখনো খারাপ চাই না। সবসময় ভাবি যে আমাকে খারাপ ভাবে তারও ভালো হোক। এটাই আমার বাবা মা শিক্ষা দিয়ে পাঠিয়েছে, সেই শিক্ষাটাই আজকে ভগবান আবার বুঝিয়ে দিল, তোর শিক্ষাটা একদম ঠিক, তাই তোর হাত থেকে আমি পুজো আবার নেব না, নিয়েছে সে কিন্তু, আর আমি খুব খুশি। এই দেখো দুটো পুজো, thank you. কাকে বললাম বলো তো? তোমাদের না, আমার ভগবানকে। লোকে বলে ভগবানকে আবার thank you বলে নাকি? হ্যাঁ, কেন বলে না, সে এত কিছু করে আমাদের সবার জন্য, সকলের জন্য thank you বলা উচিত। আমাদের যদি কেউ একটা সামান্য কিছু, মানে কি বলবো, কেউ হাত থেকে কোনো একটা চলতে গিয়ে কিছু পড়ে গেল, আমরা তুলে দিয়ে বলি thank you বা সরি বা কিছু একটা করলে, তা উনি এত কিছু করে, উনি তো প্রাপ্য আছেই ওনার। Tata, bye, love you. তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কিন্তু আমাকে জানিও কমেন্ট বক্সে। আর কারা কারা এরকম অনলাইনে ভগবানকে পুজো দাও সেটাও আমাকে কমেন্ট করে জানাও। আর যারা যারা এখনো দাও না, ভাবো দেবো, তারা দিতে পারো।